খুব দুঃখ পেলাম, কাঁদলাম। তাতে আমরা একটা অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন করার পর আমার চাকরি হয়। এত ইজিলি চাকরি হয় সরকারি আমি জানতাম না, যাই হোক জানা গেল।
শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জড়িত, মন্ত্রীর পারমিশন ছাড়া জিনিস হতে পারে?
এই ফার্স্ট টাইম কিন্তু কোনোভাবে দেখা যাচ্ছে যে এই কোর্টে দুর্নীতি পয়েন্টেড আউট।
কোর্ট বলেছেন যারা চাকরি করেছেন তাদেরকে সুদ সমেত মায়না ফেরত দিতে হবে। পার্টিকুলারলি এই পয়েন্টটায় আপনার কি মত?
আমি তো অত ভালো অঙ্কে নই, কোথায় সে হিসাবও করতে পারবো না। পঞ্চাশ কোটি একশো কোটি এর ধারে কাছে নয়, এর টাকাটা অনেক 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 কয়েক হাজার কোটি দুর্নীতি বলতে পারেন।
নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল, আমি শিবম। হাইকোর্টের নজিরবিহীন রায় এবং একই সঙ্গে ঐতিহাসিক, বাতিল হলো দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল। কিন্তু এই শিক্ষক দুর্নীতি তদন্ত ঠিক কোন সময় কোন পয়েন্টে এসে শুরু হয়েছিল আপনাদের মনে থাকবে। হাইকোর্ট বাগ কমিটি গঠন করেছিলেন এই দুর্নীতির প্রাথমিক তদন্তের জন্য। সেই বাগ কমিটির রিপোর্টে ছিল চাঞ্চল্যকর কিছু তথ্য। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন সেই বাগ কমিটির অন্যতম সদস্য আইনজীবী অরুনাভ ব্যানার্জি। তারা যে রিপোর্ট দিয়েছিলেন কার্যত সেই রিপোর্টকে শিলমোহর আজ তিন বছর পর দিল কলকাতা হাইকোর্ট এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে একাধিক তথ্য। স্যার, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত। দীর্ঘ লড়াই, আপনারা এই লড়াই শুরু করেছিলেন আর বাকিরা এই লড়াই শেষ করলো। সেই বাগ কমিটির সেই দিনগুলো কি মনে পড়ে এবং সেই তদন্ত যেভাবে শুরু করেছিলেন, আপনার কি মনে হয় এই রায় তার পূর্ণতা দিল?
দেখুন, আমাদের যখন প্রথম আমরা এই আমরা ইনভেস্টিগেশনটা করি ডিভিশন বেঞ্চের অর্ডারে, জাস্টিস ট্যান্ডনের অর্ডারে, সামন্ত সাহেব ট্যান্ডনের অর্ডারে আমরা এটা যখন করি, তখন সত্যি আমরা বুঝ প্রথমটা আমরা আগেও আপনাকে বলেছিলাম, প্রথম সত্যিই বুঝিনি আমাদের এত টাকা লেনদেন আছে এখানে। পরে তো দেখলাম মানে মানে পাহাড় প্রমাণ টাকা এখানে দুর্নীতি আর সঙ্গে তার সমস্ত লেনদেন। ইনফ্যাক্ট আমরা যখন ফার্স্ট করি তখন আমরা বলেছিলাম, যখন আমাদের ডিভিশন বেঞ্চ যখন ইয়ে করেছিল তখন বলেছিল আফটার এক্সপায়ারি যে যেগুলো হয়েছে তাতে ধরা হোক, মেয়াদ উত্তীর্ণ অবস্থায়। কিন্তু আমরা কিন্তু রিপোর্টে ইন্ডিকেট করেছিলাম মেয়াদ যখন ছিল তখনও কিন্তু অসম্ভব দুর্নীতি এখানে হয়েছে। মেয়াদ উত্তীর্ণ পয়েন্ট হয়তো চোখে পড়েছে, সেইটা চোখে পড়েনি। যেহেতু আমাদের কাছে ইন্ডিকেশনটা ছিল শুধু মেয়াদ উত্তীর্ণর জন্য, আমরা মেয়াদ উত্তীর্ণটাকে বলেছি, কিন্তু অ্যাকচুয়ালি মেয়াদের আগেও অনেক রকম দুর্নীতি এখানে ইনভলভ ছিল, সেটা আমরা ইন্ডিকেট করেছিলাম। এবং তার জন্য আমরা তো অলরেডি যা যা প্রসিডিওর বলেছিলাম, পরে সেগুলো কোর্ট অ্যাকসেপ্টও করেছে, তার এগেনস্টে এফআইআরও হয়েছে, তো তার কনসিকুয়েন্সিয়াল হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট শিববাবু, আপনি আমাকে আগে একবার বলেছিলেন এর শেষ কোথায়, আমি বলেছিলাম আপনি অপেক্ষা করুন, সুপ্রিম কোর্ট আছে, ডিভিশন বেঞ্চ আছে, সমস্ত কোর্ট এনকোয়ারি যেগুলো হচ্ছে practically with directions of the court, under scanner of the court, আপনি রেজাল্ট কিছু না কিছু পাবেনই। তো আপনি আজকে দেখতে পাচ্ছেন পুরো প্যানেলই ক্যান্সেল হয়ে গেছে।
আপনি যে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে, প্রাথমিক আভাস আপনারা পেয়েছিলেন, দুর্নীতির টাকার পরিমাণ আজকে হিসাব করলে কত আপনি অনুমান করতে পারেন?
আমি তো অত ভালো অঙ্কে নই, কোথায় সে হিসেবও করতে পারবো না, কিন্তু আমি তখন বলেছিলাম এই অঙ্কটা যেটা আমরা আপনারা প্রথম যখন বলেছিলাম পঞ্চাশ কোটি একশো কোটি, এ ধারে কাছে নয়, এর টাকাটা অনেক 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 কয়েক হাজার কোটি দুর্নীতি বলতে পারেন।
কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি। কোর্ট বলেছেন যারা চাকরি করেছেন তাদেরকে সুদ সমেত মায়না ফেরত দিতে হবে। এ পার্টিকুলারলি এই পয়েন্টটায় আপনার কি মত?
এই পয়েন্টটা একটু কষ্টকর, কেননা আলটিমেটলি মানুষটা তো করেছে, সেখানেও ফেরত, কিন্তু যদি মেন ইনসেপশনটাই যদি ব্যাড হয় না, তাহলে তা কনসিকুয়েন্সিয়ালটাও ব্যাড হয়ে যাচ্ছে। হয়তো একটা মানুষের পক্ষে এতদিন কাজ করার পর এত টাকা দেওয়া তার পক্ষে খুবই মুশকিল এবং খুবই বলতে পারেন দুর্বিষহ এই পরিস্থিতিতে। কিন্তু আমরা কিছু না কিছু জায়গায় যদি আমরা একটা শক্ত হাত না ধরি তাহলে এভাবেই তো চলতে থাকবে। এই ফার্স্ট টাইম কিন্তু কোনোভাবে দেখা যাচ্ছে যে এই কোর্টে দুর্নীতি পয়েন্টেড আউট, দুর্নীতি থেকে দেখা যাচ্ছে তার সমস্ত লেনদেনও পর্যন্ত অবৈধ বলে কোর্ট প্রথম বলছে।
সাড়ে তেইশ হাজারের চাকরি চলে গেল, এটাই কি ভবিতব্য ছিল? মানে অনেকে বলছিলেন এর মধ্যে কিছু যোগ্য চাকরি প্রার্থীরাও মিশে আছেন।
না, এ তো আছেই, প্রত্যেকটা লোকই খারাপ তো বলতে পারছি না, কিন্তু এখন বুঝতে পারছি না পুরো ব্যাপারটাই যদি খারাপ হয়, ম্যাক্সিমাম লোকই যদি খারাপ হয়, কিছু বৈধ লোকও এখানে আলটিমেটলি বিপদে পড়ছে, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু কি করা যাবে এখানে ম্যাক্সিমামটাই যদি খারাপ হয় সেখানে ক্যান্সেল করা ছাড়া তো কোর্টেরও আর রাস্তা নেই। কারণ ওইরকমভাবে আঁকশি বেছে বেছে পার্টিকুলারলি এ খারাপ ও ভালো এ খারাপ, এটা কোর্টের পক্ষেও ডিফিকাল্ট, তার থেকে better to go for it.
কোর্টে কোনো ওএমআর শিট এ করতে পারেনি রাজ্য। আপনারা যখন তদন্ত করেছিলেন আপনারা কি ওএমআর শিট পেয়েছিলেন বা কি কি জিজ্ঞাসা করেছিলেন চাকরি প্রার্থীদের, অযোগ্য চাকরি প্রার্থীদের?
অযোগ্য চাকরি প্রার্থীরা তো একটাই স্টেটমেন্ট ছিল, আমরা বড্ড কাঁদলাম বলে চাকরি পেলাম।
কার কাছে কাঁদলো কিছু বলেছিল?
এসএসসি বোর্ডের কাছে যখন যারা সিলেক্টি লিস্টে এলো না, তাদের মেন এন্ট্রি মানে টু the point যে তারা চাকরি পাওয়ার মেন ইয়ার্ডস্টিক হয়ে গেল কান্না।
মানে কেঁদেছে বলে,
মানে আমি এখন অবধি জানি না এরকম কোনো ইয়ার্ডস্টিক আছে কি না, তো যাই হোক এটা আমি দেখেছি।
মানে আপনাদের সামনে ওরা বললো যে আমরা কেঁদেছি বলে চাকরি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ সবাই একই বললো, অসম্ভব কাঁদলাম আমরা, খুব দুঃখ পেলাম, কাঁদলাম, তাতে আমরা একটা অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন করার পর আমার চাকরি হয়ে গেল। মানে এত ইজিলি চাকরি হয় সরকারি আমি জানতাম না, যাই হোক জানা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন, আমি বুঝতে পারছি সে মিথ্যে বলছে এবং পুরোপুরি অসত্য এবং খুব সুন্দরভাবে টিউটার্ড, কেননা প্রত্যেকটা লোকই একই কথা বলছে, আর একটা লোকও তো উল্টো বলতে পারে যে আমি একটু কম কেঁদেছি, আমি প্রচণ্ড হাত পা ভেঙেছি, সেটা বলছে, সবাই কেঁদেছে এবং কান্নার রেজাল্ট হচ্ছে চাকরি। তো এইটাও যদি আজকে হয় তাহলে খুব।
আর ওএমআর শিট নিয়ে কি আপনার তদন্ত প্রাথমিকভাবে?
হুম ওএমআর শিট আমরা জিজ্ঞেস করেছিলাম দুটো, যেমন আমাদের দিল্লির দুটো ইয়ে ছিল, ওই নায়সা আর ই বোধহয় আরেকটা কি, একই লোকেরই দুটো আলটিমেটলি, নীলাদ্রি শাহ ওটা দুটো অ্যাকচুয়ালি একটা হচ্ছে ব্ল্যাকলিস্টেড কনসার্ন।
নীলাদ্রি
তো ওদেরকে যখন আমরা ওএমআর শিট কল ফর করি, ওরা বললো সব ডেস্ট্রয় হয়ে গেছে। তা ডেস্ট্রয় হয়ে যাওয়ার পর দেখা গেল ওএমআর শিট এলো না, পরে আবার হাইকোর্টের আবার ডিচার আবার ওএমআর শিট একটা কপি চলে এলো, পুরোটাই ফর্জ।
পুরোটাই ফর্জ।
হাইকোর্ট বলেছে নিরপেক্ষ কোনো টেন্ডার ডেকে একটা ওএমআর শিটের কোম্পানিকে দিয়ে মূল্যায়ন করতে হবে বর্তমানে।
এখন অ্যাকচুয়ালি ওএমআর শিট কদূর আছে না আছে তাই আমরা জানি না, কেননা সত্যি বলতে ওএমআর শিট যদি প্লেসড হয় দেখা যাবে এরা অর্ধেক পরীক্ষা উত্তরই দিতে পারেনি, কারণ এরা ফার্স্ট টাইমে এরা মানে প্রিলিমিনারি রেজাল্টেও ছিল না। এক একটা লোক যে প্যানেলে নেই সে চাকরিটা পায় কি করে? তো ওএমআর সেটা নিয়ে করবেটা কি? সে যে লোকটা প্যানেলেই নেই সে মেয়াদ উত্তীর্ণ অবস্থায় দুম করে লাফিয়ে ঢুকে এই লোকটাকে বাইপাস করে, মানে এর থেকে তো দুঃখজনক কিছু হতে পারে না। আপনি একটা জায়গায় রেজাল্ট করে আপনি জায়গায় এলেন, আপনাকে অ্যাটলিস্ট আউটস্টেট করে দেওয়া হলো, আপনি জানতেই পারলেন না, করে ওই লোকটা ঢুকে গিয়ে চাকরি করতে শুরু করে দিল। এর থেকে তো দুঃখজনক কিছু হতে পারে না। অ্যান্ড we indicated, আমরা জানতাম সেদিনকে এই ফিগারটা, হয়তো ওই যে বললাম আমাকে যেহেতু মেয়াদ উত্তীর্ণ অবস্থায় আমরা ওটাকে দেখেছিলাম বলে ওই অবধি বলছি, কিন্তু আমরা জানতাম মেয়াদ অবস্থাতেও ইয়ে হয়েছে।
মানে আজকে মনে
এই প্যানেলটা তিন থেকে চারবার চেঞ্জ হয়েছে মিনিমাম।
এটা আপনারা কখন বুঝলেন?
আমরা যখন মানে যখন ইনভেস্টিগেশন করেছি তখনও বুঝেছি হ্যাঁ এডিট হয়েছে, চেঞ্জ হচ্ছে রেগুলারলি, এটা পাল্টাচ্ছে, ও আসছে, এটা বসছে, এইভাবে হয়েছে,
তিন থেকে চারবার একটা প্যানেল এডিট হয়েছে, চেঞ্জ হয়েছে, কেন চেঞ্জ হচ্ছিল বলে প্রাথমিকভাবে আপনাদের মনে হয়েছিল?
চেঞ্জ হয়েছে যাতে অন্যান্য লোককে এখানে ইনপুট করা যায়, ভেতরে আনা যায়। আনবে কি করে? সে লোকটা তো প্রিলিমিনারি রাউন্ডেই বেরোয়নি, তো তাকে আনবে কি করে? তো কোনো না কোনোভাবে তো আনতে হবে। একটা আপনার প্যানেল হয়ে গেছে, তা আপনি আনবেন কি করে? কোনো না কোনোভাবে ধরুন কোর্টে একটা প্লেস করা হলো যে আমি বললাম যে এই প্যানেলটা দেখানো হোক, শুভমবাবু আপনি ভুলভাবে অ্যাপয়েন্টেড হয়েছে, তো ন্যাচারালি তাতে তো দেখাতে হবে প্রিলিমিনারি যে লোকটা আছে, তো চেঞ্জ না করা ছাড়া উপায় কি?
আপনারা প্রাথমিক ইনভেস্টিগেশনে ওই সময় আপনাদের রিপোর্টে কাদের নাম বলেছিলেন এবং আধিকারিকদের কাদের কথা উল্লেখ করেছিলেন ওই সময়?
আমরা যখন ইনভেস্টিগেশন করি ফার্স্ট অফ অল আমরা ওই একটা কমিটি যেটা হয়েছিল, যেটা erstwhile law minister, education minister ছিলেন, ওনার তত্ত্বাবধানে সেই এডুকেশন সেই কমিটিটা ইটসেলফই তো আমরা ব্যাড প্রথমেই বললাম। ইনফ্যাক্ট আমরা এটাও বলেছিলাম এই কমিটিটা মানে সিনারিওতে আসার পরই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ওইটা ওইটা হচ্ছে আপনার birth to give all this illegal appointments post expiry of the panel, কিন্তু তার আগে যা হওয়ার তো হয়েইছে।
আপনার কাদের কাদের নাম ওই সময় উল্লেখ করেছিলেন?
আমরা ওই সময় অলরেডি নাম করেছিলাম যে ওই আপনাদের ওই যারা যারা অলরেডি শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গাঙ্গুলি, সুবীরেশ ভট্টাচার্য, মানে সুবীরেশ ভট্টাচার্য আমরা বলেছিলাম যে ওনাকে যে ডিসিপ্লিন প্রসিডিং করা হোক এই কারণে, কারণ উনি যখন ফার্স্ট ওনার যখন স্ক্যানিং সিগনেচারটা নিয়ে ইয়ে হয়েছিল, ওনারা যখন স্ক্যানার বললেন সব হাতে ব্যথা করে বললে নাকি কেউ সই করতে পারবে না, ওই স্ক্যানার স্ক্যানিং সিগনেচারটা,
প্রসাদ, মানে হাতে ব্যথা বলে সই করা যায়নি, মানে এই ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ বলছে অনেক সই করতে হবে। রিজনাল কমিশনের চেয়ারম্যানরা বলছেন অ্যাপয়েন্টমেন্ট লেটার তো অনেকগুলো তিন চার কপি করে হয়, দুটো এখানে থাকে, দুটো ডিআই অফিসে যাচ্ছে, একটা ক্যান্ডিডেটের কাছে, মানে এক একজনের কাছে চার পাঁচ কপি করে করতে হচ্ছে। ন্যাচারালি আমাদের প্রচণ্ড হাতে ব্যথা করে। এবার যেহেতু হাতে ব্যথা করে, ইন্ট্রোডাকশন অফ স্ক্যান সিগনেচার এত বড় একটা ইম্পর্টেন্ট ইস্যু, স্ক্যান সিগনেচার যেভাবে করা হচ্ছে, যদি আমি সেন্ট্রাল যেটা জেনারেলি হয়েছে এই এসএসসি সল্টলেক অফিস যখন করছে, ইভেন এরাও জানতে পারছে না, রিজনাল অফিসও জানতে পারছে না, কারণ ওর স্ক্যান সিগনেচারটা তোলা আছে, কম্পিউটার সার্ভারে আসছে, মেরে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কোনো কিছু তো ডক্টর নয়, আপনার শুধু অ্যাপয়েন্টমেন্টটা ডক্টর, অ্যাপয়েন্টমেন্টটা ম্যানুফ্যাকচার, স্টেশনারি এক, পেপার এক, কালি এক, সেখানে তো কোনো অসুবিধে নেই, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা ম্যানুফ্যাকচার।
এই সময়কালটা আপনারা নির্দেশ করতে পারেন, মানে কোন সময়ের মধ্যে? এইটা তো একটা একদিনের কাজ হতে পারে না।
না, একদিনে তো কাজ নয়ই এটা।
মানে তেইশ হাজারের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট হয়, বারো হাজারকেও যদি ভুয়ো নিয়োগপত্র দেওয়া হয়, কতজনের টিম করতে পারে এই পুরো বিষয়টা?
অন্তত আপনাকে তো আমি যেটা বললাম, এই যে ফার্স্ট যেটা তৈরি হলো উইথ রিগার্ড টু যেটা কমিটি তৈরি হলো with regard to pending recruitment, pending recruitment হলো সেই দিন কিছু ছিল না, মানে যারা করছে এটা তাহলে মিনিমাম তো সেইটুকু দেখা উচিত। পেন্ডিং রিক্রুটমেন্ট, আমি শুধু পেন্ডিং কথাটা বাদ দিলেও একটা হতো উইথ রিক্রুটমেন্ট, সেটাও কি করে হবে? কারণ অলরেডি রিক্রুটমেন্ট যদি হয়েই গিয়ে থাকে তাহলে সেখানে আমার নতুন করে কমিটি কি করবে? সেটা ফার্স্ট অফ অল আমরা সেদিনও বুঝিনি, আজকেও জানি না, পরে দেখা যাচ্ছে পুরোটাই অবৈধ। দ্বিতীয়ত যেটা হয়েছে, ফার্স্ট যেটা যখন লাইফ টাইমে তো প্যানেল ছিল তখন অনেক চেঞ্জ হয়েছে, সেটা যেহেতু আমাদের কোর্টের সেই সময় অ্যাকচুয়ালি কী হবে, কোর্টের কাছেও তো সেভাবে ম্যাটারটা প্লেস হয়নি। ফার্স্ট টাইমে হচ্ছে যে এই লোকগুলো after expiry of the panel মানে চাকরি পেয়েছে, খুব ভালো কথা, ব্যাড গুড ইনডিফারেন্ট তোমরা দেখো। আমরা দেখলাম যে শুধু এটা না, এতেও আছে। তো this is absolutely bad, কারণ এতগুলো লোক যদি চাকরি পায় তার মানে ধরে নিতে হবে অনেকগুলো লোক মানে বোনাফিদে জেনুইন লোক তারা চাকরি পাচ্ছে না।
শিক্ষামন্ত্রী বলেছিলেন উনি কিছু জানেই না, মানে সরকারি আধিকারিকরা, শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জড়িত, মন্ত্রীর পারমিশন ছাড়া জিনিস হতে পারে?
আমরা এটাই অ্যাকচুয়ালি আপনাকে বলেছিলাম, মানে বিজনেস কন্ডাক্ট বা রুলস অফ ল বলছে কিছু জিনিস মানে কিছু ডিসিশন মিনিস্টার ছাড়া নিতে পারে না, সবারই একটা নেওয়ার ক্যাপাসিটি আছে, কবার একটা কিছু মানে এই ধরনের ডিসিশন যে উনি নিতে পারেন না, এটা সব থেকে প্রাথমিক হচ্ছে ওনার অ্যাপ্রুভালই তো আছে প্যানেলটায়, কমিটিটা itself is under his approval, সেখানে এই কথা বলার তো কোনো মানে দাঁড়ায় না। মানে মানে যে কোনো জিনিস তো একটা বৈধতা থাকতে হবে, ওনার অ্যাপ্রুভালে যে প্যানেল হচ্ছে বলছে আমি জানি না, তাহলে এত অজানা থাকলে তো খুব মুশকিল।
ব্যতিক্রমী চাকরি, সুপার নিউমেরিক্যাল পোস্ট একটা রাজ্য সরকারের পক্ষ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছিল, পার্টিকুলারলি এইটারই আপনার কি মত?
সুপার নিউমারি পোস্ট হবে কি? সুপার নিউমারি পোস্ট আজকে যদি ক্রিয়েট হয়ে যায়, আপনার আমার পরের জেনারেশন তো চাকরিটা চলে যাবে, চাকরিটা তো লিমিটেড, নতুন করে তো ক্রিয়েট হচ্ছে না। ইভেন আপনাকে বলছি আজ শুভবাবু, এই আপনারা যখন আমি ইনভেস্টিগেশন করি, ভেরি স্ট্রেঞ্জ থিং, অ্যাকচুয়ালি প্রথমেই ডিক্লারেশন হয়ে যায় কত ভ্যাকেন্সি হবে না হবে, ফ্রেশ যদি ভ্যাকেন্সি হয় ফ্রেশ নোটিফিকেশন হবে। ইভেন আপনাকে বলছি যেহেতু এদেরকে ফিট করার জন্যে নতুন ভ্যাকেন্সি ডিআইয়ের কাছ থেকে প্রেশার দিয়ে টেনে এনে সেখানে ফিট করা হয়েছে। তো সুপার নিউমারি দরকার কি, এভাবেই তো করে দিতে পারে।
তো এক্ষেত্রে তো ডিআই বলুন, এখানে সরকারি আধিকারিকরা বলুন, সকলে এই প্রসেসটা জড়িয়ে গেছেন।
হ্যাঁ, ডিআই যদি নাও বলে তার তো উপায় নেই, তাকে তো প্রেশার দেওয়া হচ্ছে মানে আপনি বলুন যে আরও কত ভ্যাকেন্সি আছে, যদি ভ্যাকেন্সি থাকে সেখানে ফিট করে দেওয়া হচ্ছে। এইভাবেই তো after post expiry of the panel এগুলো ফিল আপ করা হয়েছে, তো ভ্যাকেন্সির বাইরে।
আপনাকে মনে হয় না যে শিক্ষা দপ্তরের প্রত্যেকটা অংশ হ্যাঁ এই এই পার্টে অংশগ্রহণ করেছে?
সে তো আপনি যদি বলেন সে তো বলতেই হবে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এই কারণেই বলা হচ্ছে, সে নাহলে কোর্ট আজকের ডেটে একটা ষোলো সালের প্যানেল, আট বছর কিন্তু প্যানেলটা বয়স, সবাইকে ক্যান্সেল করে দেয়, তার মানে তারও হাত বাঁধা হয়ে যাচ্ছে। ওখান থেকে ছাঁকনি দিয়ে বার করে করে এ ভালো ও খারাপ, নিশ্চয়ই ভালো লোক আছে, ও
মানে মানে বলছে চেয়ার এসএসসি বলছে কোনো তথ্যই দিতে পারেনি কে যোগ্য।
তো দেবে কোথার থেকে? এতবার প্যানেল যদি এরকম অপশন ভাবে চেঞ্জ হতে থাকে তো দেবে কোথার থেকে?
এসএসসি বলছেন যে আমরা
সবাই যদি আপনার কাছে আপনার কাছে সবাই যদি আমাদের কাছে যদি হাজার লোক এসে বলে আমি কেঁদে চাকরি পেয়েছি, তারপরে না কেঁদেও কিছু পেয়েছে, ওটা তো কাঁদার জায়গা গেল, যেটা আপনার এক্স মানে যেটা চ্যালেঞ্জ হচ্ছে, যেটা চ্যালেঞ্জ হচ্ছে না সে কি বলছে, ওটা তো চ্যালেঞ্জ হচ্ছে, তাকে বলতে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, এটা গিয়ে বলো, যে এটা বলছে না তা তো হেসেই পেয়েছে।
হুম পুরো বিষয়টায় মুখ্যমন্ত্রীর একটা দায়িত্ব কতটা আপনার বলে মনে হয় বর্তমান পরিপ্রেক্ষিতে?
বর্তমান পরিপ্রেক্ষিতে অবভিয়াসলি ওনার তো দায়িত্ব আছেই, কেননা আফটার অল একটা যে প্যানেল ক্রিয়েট হচ্ছে সেখানে এতগুলো লোক তার অ্যাপয়েন্টেড হচ্ছে, সেখানে তার কোনো দায়িত্ব নেই সে তো উনি বলতে পারেন না, কেননা আফটার অল চার যে মিনিস্ট্রি তার তো তার নিজেরই গড়া, গুড ব্যাড ইনডিফারেন্ট তার তো সব দায়বদ্ধতা থেকেই যাচ্ছে অবভিয়াসলি।
অবশেষে এসএসসি বলছেন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে মুভ করলে সুরাহা কি হতে পারে না? আইনজীবী দৃষ্টিভঙ্গিতে আপনি কিভাবে দেখেন?
সুপ্রিম কোর্টে আপনি যেতে পারেন, যাওয়ার অধিকার সবারই আছে, সুপ্রিম কোর্ট থেকে ফেরা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে ফিরে আপনি টেম্পোরারি কিছুদিন হোল্ড করতে পারেন, কিন্তু গুড ব্যাড ব্যাডটা তো আপনার ব্যাডই বলতে হবে। আপনাকে আমি আগেও বলেছিলাম ওই জন্য প্রথম দিন আপনি ওয়েট করুন দেখুন কি হয়, কারণ আমি সেদিনও আমি জানতাম এখানে এতটাই মানে দুর্নীতি ইনভলভ, মানে সেটা যে কিছুটা মানে ওয়াশ আউট করে যে মোটামুটি ক্লিয়ার করে দেওয়া সে পরিস্থিতিও নেই। এতই যদি মানে সব রকম হতে থাকে তা সেখানে কি করবে, কোর্টেরও তো হাত পা বাঁধা হয়ে যাচ্ছে at the end of the day.
অবশ্যই কোর্ট আইন সকলেরই হাত পা বাঁধা হয়ে যাচ্ছে, ভালো খারাপ ডিফারেন্স ক্রিয়েটটাই করতে পারছেন, এসএসসি তথ্য দিতে পারেনি, ওএমআর শিটের ক্ষেত্রে নেই। পুরো বিষয়টা আজকের গিয়ে দাঁড়ালো চাকরি বাতিল তেইশ থেকে চব্বিশ হাজার জনের। শিক্ষা দপ্তর, শিক্ষা ব্যবস্থা, চাকরি প্রার্থী কার কাছে উত্তর চাইবেন, এই প্রশ্ন আমার থাকলো। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের। আপনারা কী ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।